জাতীয়তাবাদী দল বিএনপির সুযোগ্য মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত সাবেক মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু চন্দ্র রায়, উপস্থিত বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শিমুল বিশ্বাস এবং সাবেক এমপি বিএনপি নেতা মিডিয়া সেলের আহ্বায়ক জনাব জহিরুদ্দিন স্বপন সহ আজকের এই আলোচনা সভার সঞ্চালক ব্যারিস্টার হেলাল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সহ উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রান্তিকালে যে পরিবারটি প্রতিটি সংগ্রামে এদেশকে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলনে এদেশে মানুষকে মুক্তি দিয়েছে, সেই পরিবার হলো জিয়া পরিবার। ৭১ সালে স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীন দেশে অরাজকতা বৃদ্ধিতে সিপাহী জনতা তাকে আবার ক্ষমতায় বসেছিল, গণতন্ত্র দিয়েছিল, বহুদলীয় গণতন্ত্র। সেই গণতন্ত্র ৮২ সালে যখন নস্যাৎ হয়ে আবার এসেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে বাংলাদেশের জনগণকে রক্ষার জন্য তিনি ৯ বছর আন্দোলন করে স্বৈর শাসক অবতরণ করে গণতন্ত্র দিয়েছিল। যে গণতন্ত্র দিয়েছিল সেই গণতন্ত্র আজ আর বাংলাদেশে নাই। এই সরকার মানুষের ভোটার অধিকার নষ্ট করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকার নষ্ট করেছে, বাক স্বাধীনতা নষ্ট করেছে। তাই তো বাংলাদেশের আবার জিয়া পরিবারের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর যে দায়িত্ব, সারা বাংলাদেশের লোককে একত্রিত করে আজকে যে ডাক দিয়েছে, এক দফা ডাক, যে ডাক দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে ডাক দিয়েছিলেন বেগম খালেদা জিয়া, তারা সুযোগ পুত্র তারেক রহমান আজকে যে ডাক দিয়েছে, এক দফা ডাক, তারেক রহমানের মুক্তি বাংলাদেশের গণতন্ত্রের মুক্তি, তারেক রহমানের মুক্তি বাংলাদেশের ভোটাধিকারের মুক্তি। তাই যে ডাক দিয়েছে সেই ডাকের সাড়া দিয়ে আমরা আগামীতে এক দফার আন্দোলন সত্য করবো, এই সরকারকে উৎখাত করবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে সকলকে আন্দোলন সংগ্রাম আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আয়োজক সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র ফোরাম, উত্তরাঞ্চল ছাত্র ফোরামকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক নওগাঁর কৃতি সন্তান ফজলে হুদা বাবুল। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এজমল হোসেন পাইলট সহ নেতৃবৃন্দ। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বিএনপি মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক এবং সাবেক সংসদ সদস্য জনাব জহিরুদ্দিন স্বপন। জনাব জহিরুদ্দিন স্বপন।
আমাকে কয় মিনিট দিবা?
আমি আপনার সদস্য, আমি এটা বলতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের ১৬তম কারামুক্তি দিবস উপলক্ষে উত্তর বাংলা ছাত্র ফোরাম আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রিয় সহকর্মী সভাপতি আমিরুল ইসলাম খান আলিম, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশের মানুষের জননন্দিত নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন সিপাহসালার জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা আমাদের যিনি সাহস যোগান, বাংলাদেশের অসংখ্য নেতা কর্মীদের অত্যন্ত প্রিয়ভাজন নেতা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, মঞ্চে উপস্থিত ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, মাননীয় চেয়ারপারসনের বিশেষ সহকারী জনাব শিমুল বিশ্বাস সহ অন্যান্য সকল সহকর্মীরা, সবাইকে আসসালামু আলাইকুম। ১৬তম কারামুক্তি দিবসে বেগম আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে মুক্তি দিয়ে দেশের বাইরে পাঠানোর যে নাটক, তা আমাদের সকলের মনে আছে। এখনো আমরা কারামুক্তি শব্দটা ব্যবহার করছি, একথা ঠিক, কিন্তু একথাও কিন্তু খুব পরিষ্কার, তাকে দেশের বাইরে পাঠানোর জন্যই এই মুক্তির আয়োজন করা হয়েছিল এবং তখন থেকে আজ পর্যন্ত তাকে দেশের বাইরে থাকতে বাধ্য করা হচ্ছে। এবং 1/11-এর সেই ষড়যন্ত্রকারী সরকারের ধারাবাহিকতাতেই আজকের এই ফ্যাসিস্ট হাসিনা সরকার সেই কাজ করেই চলছে।
এবং একের পর এক এই অপকর্ম করার জন্য মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলা এবং মিথ্যা সাজার পরিমাণ বাড়িয়েই চলছে। শুধু তাই নয়, এই সমস্ত ধরনের মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলাকে প্রোপাগান্ডায় পরিণত করে দেশে বিদেশে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য তারা একটা প্রকল্প হাতে নিয়েছে। সেই প্রকল্প হচ্ছে তারেক রহমানের রাজনৈতিক ভূত ভবিষ্যৎ, বাংলাদেশের রাজনৈতিক ভূত ভবিষ্যতের সঙ্গে যে একাকার হয়ে আছে সেখানে একটা ব্যবধান তৈরি করা, সেখানে একটা দেয়াল তৈরি করা। এই একই কাজ তারা করেছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে। একই কাজ তারা করেছে স্বাধীনতার ঘোষক আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে। ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই 1971-এর 25শে মার্চ পাকিস্তানের সামরিক বাহিনীর আক্রমণের প্রেক্ষিতে তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্ব যখন রাজনৈতিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছিল, সেই শূন্যতা পূরণ করার জন্য এগিয়ে এসেছিল আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের নেতা, স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার এই ঐতিহাসিক ভূমিকাকে এবং জাতিকে দিক নির্দেশনা দেওয়ার এই ভূমিকাকে আওয়ামী লীগ আজও মেনে নিতে পারে না। মানুষের করে তারা বিচার ও নিয়ামের ক্ষমতা পর্যন্ত নিজেদের হাতে নিয়ে গেল। এত কিছুর পরেও যখন আওয়ামী লীগ সেই দুঃশাসনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারল না, তখন আওয়ামী লীগের নেতা খন্দকার মোশতাকের নেতৃত্বে 15ই আগস্টের হত্যাকাণ্ডের যেদিন মন্ত্রিপরিষদ করা হয়েছিল, সেদিন বিএনপি বাংলাদেশে জন্ম নেয় নাই। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু মোশতাকের এই অপকর্মের দায়িত্ব, ইন্ডিয়া বিডির এই দায়িত্ব, মার্শাল দেওয়ার দায়িত্ব, পার্লামেন্ট ভেঙে দেওয়ার দায়িত্ব, খুনের দায়িত্ব, রক্তের দায়িত্ব, শেখ মুজিবের লাশের দায়িত্ব আমাদের ঘাড়ে ওরা জোর করে দিতে চায়। কেন দিতে চায়? কারণ বাংলাদেশে আওয়ামী লীগের দাসদাসী কর্মী হিসেবে এদেশের মানুষ জিয়া পরিবারকে গ্রহণ করেছে আলোকবর্তিকা হিসাবে। তা তারা মেনে নিতে পারে না। আর পারে না বলে শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের রাজনৈতিক উত্তরাধিকারী জনাব তারেক রহমানকে তারা আক্রমণের নিশানায় পরিণত করেছে। আজকের এই দিনে আমার বক্তব্যের যে শেষ লগ্নে আমি শুধু এটুকুই বলতে চাই, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা যারা গণতন্ত্রের সংগ্রাম করছি, এই গণতন্ত্রের সংগ্রামের আলোকবর্তিকা জিয়া পরিবারকে প্রতিষ্ঠিত করার সংগ্রামকেও আমাদের একইভাবে চালিয়ে যেতে হবে। এই কাজের অংশ হিসাবে চলছে গণতন্ত্রের সংগ্রাম। আমরাও আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দেশে বিদেশে সব জায়গাতে প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ফ্যাসিস্ট সরকারের যে বাসনা, এই ফ্যাসিস্ট সরকারের যে কামনা, এই ফ্যাসিস্ট সরকারের যে কল্পনা, এই ফ্যাসিস্ট সরকারের যে স্বপ্ন, তাকে ধূলিসাৎ করে দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে জাতীয় সরকার তৈরি করে আমরা দেশকে প্রতিষ্ঠিত করব বহুদলীয় গণতন্ত্রের এই পরিচিত ধারা। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমি দুঃখ প্রকাশ করছি, আজকে আমাদের আরেকজন নির্ধারিত আলোচক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মেজবাহুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়, উনি আলোচনার সুযোগ দিতে পারেননি সময় স্বল্পতার কারণে। একই সাথে দুঃখ প্রকাশ করছি প্রিন্সিপাল স্যার মেহরুল হক এবং নজরুল ইসলাম তালুকদার সাহেব, ওনারা আলোচক ছিলেন, সময় দিতে পারেনি। আমাদের জাতীয় নির্ধারিত ছিল, তারা সুযোগ ক্ষমা চেয়েছি, তারপর আলোচনা দিতে পারেনি। এখন আমি আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিএনপি চেয়ারপারসন
জনাব আব্দুর রহমান সুমন বিশ্বাস।